লাউ শাক যে এত মজা সেইটা কিন্তু এই গরম কিংবা শীতকালে না রান্না করলে বুঝতেই পারবেন না। আর এই লাউ শাক কিন্তু খুবই টেস্টি ছিল এবং খাইতে খুবই মজা ছিল গরম ভাতের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to my নতুন আরও একটি ভিডিও। তো দেখতে পাচ্ছেন লাউ শাক নিয়ে আসলাম, সেই লাউ শাক এখন কাটতাছি। তো লাউ শাক কাটাকাটি শেষ হয়ে গেলে লাউ শাকগুলো বাচ্চা নিমু। লাউ শাকগুলো সুন্দর করে বাচ্চা নিতে হয়, কারণ লাউ শাকে প্রচুর পরিমাণ পোকা থাকে, তার কারণে লাউ শাকগুলো বাচ্চা নিয়েছিলাম টান্না টান্না। তো লাউ শাক যখন বাঁচতেছিলাম তখন ভিডিও করার সময় আমার হাসি পা, তো ভিডিও করলে ভিডিও ক্যামেরা ধরলে আমার হাসি পা, আসলে এটা কেন পা জানি না। এদিক দিয়ে লাউ কার শাকগুলা পলাপলি শেষ হয়ে গেছে, এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিবো। পর্যাপ্ত পানি নিয়ে লাউ শাকগুলা ধুয়ে নিছি। লাউ শাকগুলা ধোয়া শেষ হয়ে গেলে কড়াই বেটে দিয়ে দেবো, আর সাথে কয়েকটা আলু দিব। আর এখানে যদি বেগুন থাকতো তাহলে বেগুন দিলে আরো বেশি মজা লাগতো, যেহেতু বেগুন নাই তাই বেগুন ছাড়া এগুলা নিয়ে চুলাপাড়া দিয়ে আসলাম। চুলাপাড়া এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি গোসল করে আই. তো তারপর চলে গিয়েছিলাম গোসল করতে, গোসল টোসল সাইরা তারপর আয় দিই অলরেডি এটা আমার একদম হয়ে গেছে, মানে যে সিদ্ধ দিছিলাম সেই সিদ্ধ হয়ে গেছে। তো এখন পানিটা শুকানোর পালা, পানিটা শুকাই নেবো। পানি এদিক দিয়ে শুকানো শেষ হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। আর সয়াবিন তেল দেওয়া শেষ হয়ে গেলে এখন এখানে দিয়ে দিতে হবে আমার পেঁয়াজ আর যে মরিচ, সবুজ মরিচ লাল মরিচ সব একসাথে দিয়ে দেবো। এখানে দিয়ে দেওয়ার পর মরিচ আর পেঁয়াজটা ভালোভাবে টাইলে নিবো, একদম লাল লাল করে ভাজা ভাজা একটা সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত, পেঁয়াজ আর রসুনের সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত এটা ভাজা নেবো। তারপর এটা একসাথে মানে শাক আর এই আলুর সাথে মিক্সার করে নেবো। এবার এটা মিক্সার করা শেষ হয়ে গেলে তখন আমার এই শাক হয়ে যাবে। তো এটা ভালোভাবে মিক্সার করে নিতে হবে। আর পানি যেহেতু ছিল তার জন্য এই পানিটা ভালোভাবে শুকিয়ে তারপর একদম নিয়ে যেতে হবে। আর এটা গরম গরম ভাত দিয়ে কিন্তু এই শাক খেলে খুবই বেশি মজা লাগে। তো এই শাকের সাথে কিন্তু মূলা অবশ্যই যায়, মূলা সাতালের সালাদ হিসেবে খেলে কিন্তু আরও টেস্টি বেড়ে যায়। তো এদিক দিয়ে আমার শাক নাড়াচাড়া করতে করতে অলরেডি বোঝাই যাচ্ছে আমার শাক একদম পানি নেই, শুকিয়ে গেছে। তো এখন শাক নিয়ে যাওয়ার পালা, শাক কিন্তু হয়ে গেছে। তো শাক এখন নিয়ে যাব, যেহেতু আমি আরেকটা রান্না করবো, শুধুমাত্র শাক দিয়ে ভাত খাওয়া হবে না, তার জন্য শাকগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিতেছি। তো শাকগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। তো বাটিটা ভরে গেছে, একবারই শাক হয়েছে। মূলত এনে বিশ টাকার শাক, তো বিশ টাকার শাক মোটামুটি ভালোই হয়েছে, আমার দুই বেলা খাবার চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আজকে খাবারটা কতটা সুন্দর এবং কতটা হেলদি জাতীয় খাবার, মানে শাক সবজি তো সবসময় শরীরের জন্য উপকারী খাবার। তো এখন আমার ভাত খাওয়ার পালা, তো নিয়ে চলে গেলাম। তো চলে যাওয়ার পর ভাত বাড়া নিয়েছি এদিক দিয়ে, আর ভাত বাড়া নেওয়ার পর এদিক দিয়ে দেখলাম আমার যে শাকটা, তো এই শাকের আলু টালু সব একদম মিক্সার হয়ে গেছে, মানে আলু টালু সব সিদ্ধ একাকার হয়ে গেছে। তো এদিক দিয়ে আমি এক মুঠ নিয়েও নিলাম। তো এক মুঠ নিয়ে নেওয়ার পর আরও একটা বড়া বানাইছিলাম, তো ওই বড়া নিয়ে নিলাম। বড়া আর শাক আর সাথে গরম ধোয়া ওটা ভাত একসাথে খেলে মজাই আলাদা। তো এদিক দিয়ে আমি বড়া নিয়ে নিলাম আর সাথে সেই শাক দিয়ে এ ভাত নিয়ে নিবো। তো এবার ভাত আর শাক একসাথে মিক্সার করে বিসমিল্লা বলে মুখে দিয়ে নিবো। তো যেই না আমি এটা বিসমিল্লা বলে মুখে দিয়েছিলাম, আসলে স্বাদ কি বলবো, এটা অনেক বেশি টেস্ট ছিল। তো আমার খাবার আমার কাছে বরাবরই ভালো লাগে। আপনারা বলেন আপনার খাবার কি খুবই ভালোই লাগে? হ্যাঁ, আমার খাবার আমার কাছে খুবই ভালো লাগে। তো কেমন লাগলো আমার ভিডিওটি সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনি আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই, ভালো থাকবেন।